পটপট করে আওয়াজ হচ্ছে, মানে চালটা বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। আগে আমি ওপর দিয়ে একটু ঘিটা ছড়িয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে তা সাদা fried rice করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, চালটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখে আবার এটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, দিয়ে জলটা ঝরে যাচ্ছে। আর এইখানে আছে দেখো, আমি কাবলি ছোলা দিয়ে করব। তা কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্যে। তা এখন আমি প্রথম কাবলি ছোলাটাকে সিদ্ধ করে নেব। হয়ে গেছে। তা চালটা দেখো, এই কাপে আমি দেড় কাপ চাল নিয়েছিলাম। এখানে দেখো তিন কাপ আমি জল নিয়ে নিয়েছি, যেহেতু আমার দেড় কাপ চাল, এখানে আমি তিন কাপ নিয়েছি। তাই এখানে আমি জলের মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, বড় স্টার এলাচ আর জয়ত্রী জয়ফল একটু জলে দিয়ে দিচ্ছি, আর একটা এলাচ। যেহেতু দুটো গ্যাস, এইদিকে জলটা গরম হবে, এইদিকে চালটা আমি ঘিয়ে ভাজবো। ফোড়নে দিয়েছি, ওইখানে একটুখানি রেখেছি, এইখানে দিয়ে দিচ্ছি তো ঘিটার মধ্যে আমার চালটা দিয়ে দিলাম। এটা বিরিয়ানি বাসমতি রাইস, এটাকে একটু ভেজে নেবো হালকা করে। দিয়ে আমি চালের ওপরে কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, কাজু বাদামটাও ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। শুঁটিটা সেটা দিয়ে দিলাম। জলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এটাকে বন্ধ করে দিলাম, জলটা এরকম ফুটিয়ে নিতে হবে। মটরটা দেখো আমি পাঁচটা সিটি মেরে নিয়েছি, নিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে একদম। তা আমি দিয়ে দিলাম, বেশি একদম গলে যাওয়া সিদ্ধটা করিনি। সাদা ফ্রাইড রাইসটা খেতে এত ভালো লাগে, কাবলি ছোলা দিয়ে করলে মানে তরকারিও লাগে না। পটপট করে আওয়াজ হচ্ছে, মানে চালটা বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে সিমে রাখবো। চিনিটাও দিয়ে দিলাম, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। এখানে আমি বড় চামচে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে নেবো চালটার সাথে। এবার আমি এই গরম জলটা দিয়ে দেবো। হচ্ছে তেজপাতাগুলো সব তুলে নেব। তো জলটা দেখো দেওয়ার পর আমার পুরো একদম কড়াইটা মুখোমুখি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে প্রথমে একটু জোরে দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দিচ্ছি।
দেখো আস্তে আস্তে ঠিক হচ্ছে ভাতটা। তা দেখো দশ মিনিটের মতন আমি এটাকে গ্যাসটাকে একটু জোরে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসটাকে আমি সিমিয়ে দিয়ে রেখে দেবো। দেখো চালটা বুঝতে পারছো কত সুন্দর হচ্ছে সিদ্ধটা। গ্যাসটাকে সিমে দিয়ে দেওয়ার আগে আমি ওপর দিয়ে একটু ঘিটা ছড়িয়ে দিলাম, দেড় চামচের মতন ঘি দিয়ে দিলাম। আর দশ মিনিট রেখে দেবো, পুরো কুড়ি মিনিটে সাদা fried rice রেডি হয়ে যায়। আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম, ঢাকনাটা খুলছি কতটা বেড়ে গেছে। এবার আস্তে আস্তে কিন্তু এটা নেড়েছিলাম। আর দেখো এবার আমি একদম তলার দিকে জল নেই বলতে গেলে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকনাটা না খুলে রেখে দেবো, মানে বন্ধ করে দেবো। দিয়ে এখানে কয়েকটা আমি কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। দেখো পুরো সাদা fried rice টা পুরো রেডি হয়েছে, কিরম উঁচু হয়ে গেছে, একদম পুরো মানে ফুলে গেছে। কাবলি ছোলা দিয়ে বানিয়েছি, কত সুন্দর হয়েছে জিনিসটা। আমি তুলে দেখাচ্ছি কত ঝরঝরে হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে বুঝতে পারছো? আমি যে ঢালছি কত সুন্দর হয়েছে। তো দেখো তার সাদা fried rice পুরো রেডি হয়ে গেছে। আর মাংস দিয়ে চিলি চিকেন দিয়ে খুব সুন্দর লাগে, আর বেশিক্ষণ লাগে না। আপনারাও অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে যদি দেখে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।